আমানত ও অহংকার, থিম তাকওয়া এবং প্রকৃত আভিজাত্য। আরে হুজুর, আমার দামি ফাইলে আপনার ঘামমাখা হাত দেবেন না। ফাইলটা টেবিলের কোনায় রাখুন আর শান্ত হয়ে দাঁড়ান। বিলাসবহুল এনএস টেক্সটাইল মিলসের এমডি শেহজাদ খানের চোখে ছিল স্পষ্ট অবজ্ঞা। তিনি জানতেন না এই ফাইলটিই আজ তার দুনিয়া পাল্টে দেবে। শেহজাদ খানের কাছে স্মার্টনেস মানেই স্যুট, টাই আর দামি পারফিউম। আজ তার অফিসে নতুন জেনারেল ম্যানেজার পদে জয়েন করতে এসেছেন Hafez Omar Faruq. সাদা সাধারণ পাঞ্জাবি আর টুপি পরা ওমরকে দেখে শেরজাদ চশমার উপর দিয়ে তাকালেন। মিস্টার ওমর, এটা কর্পোরেট অফিস, মাদ্রাসা নয়। এখানে কাজ চলে ব্রেন দিয়ে, ওয়াজ দিয়ে নয়। আপনি কি আদেও বোঝেন আধুনিক ম্যানেজমেন্ট কি? ওমর ফারুক কেবল মৃদু হাসলেন। শেহজাদ ফাইলটি দূরে সরিয়ে দিয়ে তিক্ত স্বরে বললেন, আপনার মতো সেকেলে মানুষ আমার অফিসের এয়ার কন্ডিশন রুমের জঞ্জাল ছাড়া আর কিছু না। আপনি বরং গ্রামের কোনো স্কুলে যান। Get out. Omar Faruk চলে যাওয়ার সময় দরজার কাছে থামলেন এবং শান্ত স্বরে বললেন, শেহজাদ সাহেব, অফিসের এসি আপনার শরীর ঠান্ডা করতে পারে, কিন্তু অহংকার আপনার বিবেককে পুড়িয়ে ফেলছে। শেহজাদ অট্টহাসি দিয়ে তাকে বের করে দিলেন। পরদিন সকালে বোর্ড মিটিং। এনএস টেক্সটাইলের মূল মালিক প্রয়াত আলহাজ নুরুল ইসলামের উইলের ঘোষণা হবে আজ। শেহজাদ ভাবছিলেন তিনিই সর্বেসর্বা, কিন্তু মিটিং রুমে ঢুকে তিনি স্তব্ধ হয়ে গেলেন। সেই ঐতিহাসিক চেয়ারে বসে আছেন গতকালের সেই সেকেলে লোক Hafez Omar Faruq. বোর্ডের চেয়ারম্যান গম্ভীর স্বরে বললেন, শেহজাদ, ইনি হচ্ছেন আলহাজ নুরুল ইসলামের বড় ছেলে ওমর ফারুক। দীর্ঘ দশ বছর পর সৌদি আরব থেকে ফিরেছেন। প্রতিষ্ঠানের ছেষট্টি শতাংশ মালিকানা এখন তার। ওমর ফারুক শেহজাদের দিকে তাকিয়ে একটি ডায়েরি খুললেন। শেহজাদ, আমি গত তিন মাস এখানে জেনারেল ম্যানেজার হিসেবে নয়, একজন সাধারণ শ্রমিক হিসেবে কাজ করেছি। আমি দেখেছি তুমি কিভাবে শ্রমিকের বোনাস কেটে নিজের গাড়ির কিস্তি দাও। আমি দেখেছি তোমার আভিজাত্যের আড়ালে কতটুকু অনৈতিকতা লুকানো। শেহজাদ ঘামতে শুরু করলেন। ওমর বললেন, আল্লাহর কাছে তোমার টাইকোটের কোনো দাম নেই, দাম আছে তোমার আমানতদারিতার। ওমর তাকে বরখাস্ত করলেন না, বরং নিজের রুমের চাবি শেহজাদের হাতে দিয়ে বললেন, এক মাস শ্রমিকদের মেসে থাকবে, তাদের সাথে খাবে। যেদিন বুঝবে মানুষের মূল্য কাপড়ে নয়, চরিত্রে, সেদিন এই চেয়ারে ফিরবে। ইসলাম আমাদের শেখায় আমানত রক্ষা করা ইমানের অংশ, ক্ষমতা ভোগ করার জন্য নয়, সেবা করার জন্য। শেহজাদ কাঁদতে কাঁদতে ওমরের পা জড়িয়ে ধরলেন। শুরু হল এক নতুন অধ্যায়, যেখানে বিজ্ঞান আর দিন পাশাপাশি চলবে। মানুষের মূল্যায়ন তার পোশাকে নয়, তার আমানতদারিতায় করুন, কারণ মাটির নিচেই হিরে লুকানো থাকে।
আপনার জীবনেও কি এমন কেউ আছে যে সাধারণ হয়েও অসাধারণ কাজ করে দেখিয়েছে? তার নাম কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।